আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বগুড়া জেলার ধুনট উপজেলার অন্তর্গত মথুরাপুর ইউনিয়নের খাদুলী গ্রামের পাঁচ নং ওয়ার্ডে নরেন মাস্টারের বাড়িতে ইমরান তালুকদার এসে অনশন করেছে বিয়ের দাবিতে। কেন এই অনশন, কেন এই এত সিন ক্রিয়েট করার মানে আমরা এখন তার মুখে থেকেই শুনবো, আপনারা আমাদের সাথেই থাকুন। আচ্ছা, তোমার এই অনশনের কারণটা কি?
আমি একটা মেয়েকে ভা- অনেক ভালোবাসি, ওকে ছাড়া বাঁচবো না।
হায় হায়।
এখন এই পরিস্থিতি আসার তারপর সেও আমাকে ভালোবাসে, আমি ওকে ভালোবাসি, এই কারণেই আসা আর কি। আমি ওকে বিয়ে করতে চাই, ওর বাপ মা মানে মেনে নিতেছে না এগুলো আর কি। এখন আমার কাছে আপনাদের একটাই দাবি, ওর ছাড়া বাঁচবই না।
তুমি যে এখানে এসেছো, ওই মেয়ে কি তোমাকে আসতে বলেছে নাকি তুমি নিজের ইচ্ছাতেই এসেছো?
জি জি না, ওই বলছে।
ও বলছে। তো মেয়েকে তো আমরা এখানে কাউকে দেখি, এখানে তো এলাকার ময় মুরব্বী ব্যক্তিবর্গ ছাড়া কোনো কিছু দেখতে পাচ্ছি না। এখন তোমার বক্তব্য কি, তুমি কি চাও?
আচ্ছা, শেফালিক ডাক দি। ও শেফালি রে!
শেফালি তো এখন এখানে নেই, তোমার শেফালি এখন অন্যের রাজ্যে ঘোরাঘুরি করতেছে বা ঘোরাঘুরি
না
কেন তুই আমাকে এত বড়
করতেছে।
না।
শাস্তি দিলি? কেন তুই আমার জীবনটাকে মিথ্যে প্রেমের আগুনে পুড়িয়ে ছারখার করে দিলি?